শিলিগুড়ি শহরে পথ দুর্ঘটনার সংখ্যা বেড়েই চলেছে। প্রায় এই শহরে যানবাহনের বেপরোয়া গতিতে প্রাণ যায় সাধারণ মানুষের। আজ সাত সকালে ফের দুর্ঘটনা, আর তাতে প্রাণ হারালেন পথ চলতি এক মহিলা। আজ সকালে শিলিগুড়ির 40 নম্বর ওয়ার্ডে ইস্কন মন্দির রোডের প্রধান মোড়ের কাছে দ্রুত গতিতে ছুটে আসা একটি ট্রাকের চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হয় মধ্যবয়স্ক এক মহিলার। ট্রাকের চাকায় পিষ্ট হয়ে ঘটনাস্থলে মৃত্যু হয় ওই মহিলার। রাস্তার ওপর কিছুক্ষণ পড়ে থাকার পর পুলিশ এসে দেহ সরিয়ে নিয়ে যায়। জানা গিয়েছে, ওই মহিলার নাম মালতী রায়। তিনি ছিলেন একজন সমাজসেবী।
খুব দুঃখজনক। শুভ্রা, তুমিও জানো ওনাকে, তুমি চিনো, তুমি এই ওয়ার্ডেই নাগরিক। খুব ভালো মহিলা ছিলেন, আমার সঙ্গে খুব ভালো সম্পর্ক ছিল। উনি একটা সোশ্যাল ওয়ার্কারও ছিলেন। সকালবেলায় যখন আমি শুনি, আমাকে এখান থেকে একজন নাগরিক ফোন করেছে, তখনই আমি সঙ্গে সঙ্গে এখানে পৌঁছাই। তখন এইখানে ওনার দেহ ছিল, পুলিশকে ফোন করা হলো, অ্যাম্বুলেন্স আসলো, ওনার দেহটা নিয়ে গেছে। আমি এখন সুপারকে ডেকেছি, আমাদের কর্পোরেশন থেকে জল আসছে। কিন্তু যা শুনলাম, এখানকার সাধারণ পাবলিক বলছে ওনার সঙ্গে একটা পুলিশ অফিসার ছিল কৃষ্ণবাবু বলে, যখন অ্যাক্সিডেন্টটা হয়, যখন উনি মারা যায়, ও পালায় গেছে। কেন পালাবে ভাই? ওর কি ইন্টেনশনটা কি ছিল কি উনি পালাই গেল? এটা আমরা আইসি সাহেব সঙ্গে আমি কথা বলেছি, সিপির সঙ্গে কথা বলবো। এটা ন্যায্য আমরা দেখবো কি জিনিসটা কি আছে, এটা তদন্ত হোক। ধন্যবাদ।
দাদা, মহিলার নাম কি ছিল বললেন?
মালতী রায় ওনার নাম।
বয়স আনুমানিক?
বয়স মোটামুটি 50 ক্রস হবে।